আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সুপরিচিত ডাক্তার মাওলানা গিয়াসউদ্দিন, তাসনিম হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম এবং স্বাগত শুভেচ্ছা। আমি পূর্বে একটি ভিডিও করেছিলাম, আপনারা অনেকে দেখছেন, যেখানে বলা হয়েছে যে তাসনিম হোমিও হলের মাধ্যমে আপনার রোগ এবং রোগ থেকে মুক্তি লাভের জন্য কিছু ঔষধ এর মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন ভালো করবেন। এজন্য পরামর্শের জন্য কিছু রোগের কথা বলছিলাম। তার ভিতরে যে সমস্যা, আমাদের যৌন রোগের যে সমস্যা, আজকের বিষয়টা হলো যৌন রোগ সম্পর্কে আলোচনা। যে এই যৌন রোগটা প্রায় আজকে হয়ে থাকে, যে সমস্যার কারণে অনেকের স্ত্রী অসুখী হয়, অনেক যুবক ভাইয়েরা শারীরিক দুর্বলের কথা বলতে পারে না লজ্জায়। তাই তাদেরকে, সে যুবক ভাইদেরকে বলবো যে ভিডিওটা দেখে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যে কোনো পরামর্শ আমার সাথে নির্দ্বিধায় করতে পারেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার সেই শারীরিক সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উসিলা আমার মাধ্যমে, আমার ওষুধের মাধ্যমে আপনার রোগ থেকে রব্বুল আলামিন মাফ করবেন। তো যে সমস্যা হয় আজকে দেখা যায় অনেক পুরুষ গনোরিয়া হয়, তারপরে মাজা ব্যথা থাকে, বীর্য পাতলা থাকে, স্ত্রীর সাথে শারীরিক মিলন করতে পারে না এবং লজ্জা বোধ করে। তাদের জন্য আমাদের যাদের মাজা ব্যথা থাকে প্রায় এবং যাদের ক্ষয় হয় এবং এই যে পায়খানার ব্যাগের সময় শরীর কষা থাকার কারণে প্রস্রাবের রাস্তা দিয়ে যে বীর্য ক্ষয় হয়, সাদা সাদা যে স্রাব বের হয়, তার কারণে অনেকের যৌন লিঙ্গ দেখা যায় আগা মোটা গোড়া চিকন হয়। অনেক যুবকরা আবার হস্তমৈথুনের কারণে যে শারীরিক সমস্যা হয়, নিজ দ্বিধায় বলতে চাই এটা আমার আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য, এখানে লজ্জা রাখা যাইবে না। এই জন্য আমাদের কিছু ওষুধ রয়েছে, যেমন ক্যান্থারিস আছে, যেই ওষুধটা এই আমার ক্যান্থারিস 1M 200 থেকে যেটা আপনার সেবন করলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোগ থেকে মুক্তি লাভ করতে পারে। তারপরে আরও পাওয়ারি থুজা আছে, অ্যাসিড ফস মাদার আছে, এগুলো অনেক ওষুধগুলো আছে। যেরকম এখানে আমার অ্যাসিড ফস মাদার আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই অ্যাসিড ফস মাদার সেবন করার মাধ্যমে আপনার শারীরিক যে দুর্বলতা রয়েছে সেটা হয়তো রব্বুল আলামিন ওষুধের উসিলা আপনাকে মাফ করবেন। আর আমি সেই যুবকদেরকে পরামর্শ দিব রাতে তাড়াতাড়ি ঘুমানোর জন্য এবং তাড়াতাড়ি কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ যদি ঠিক মতন পড়ে, আমি মনে করি নামাজের মাধ্যমে এবং ওষুধ সেবনের মাধ্যমে এবং আমার কিছু টিপস রয়েছে যেগুলো পরামর্শ, বাকিটা আপনার সাথে পরবর্তী আলোচনা ইনশাল্লাহ করব। যোগাযোগ করবেন যদি কোনো ভাই এরকম শারীরিক সমস্যায় ভুগে থাকেন। এই শারীরিক সমস্যার কারণে অনেকের স্ত্রী থাকে না, অনেকের স্ত্রী বিবাহ হইলে চলে যায়। আমার এক ভাই বিদেশ থেকে আসছিল, উনি আসার পরে তার ওষুধ এত পরিমাণে খাওয়াইছে, বাইরে পারিবারিক কাজ করতে পারলে, আপনারা অনেকে জানেন বৈদেশিক একটা নিয়ম আছে যে ইনজেকশন, মেয়াদি ইনজেকশন দেয় যে একটা পুরুষের শারীরিক ক্ষমতা যেন অক্ষম হয়ে যায়। অনেক পুরুষ বাংলাদেশে আসার পরে তাদের স্ত্রীদের সাথে আর শারীরিক মিলন করতে পারে না। এরকম অনেক ভাই আছে আমার সাথে যোগাযোগ করার পর তারা ওষুধ সেবনের মাধ্যমে রব্বুল আলামিন ওষুধের মাধ্যমে তাকে সেই রোগ থেকে, সেই জটিল সমস্যা থেকে সমাধান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আমরা আলহামদুলিল্লাহ ভাই, যদি আমরা এই সমস্যা, জটিল সমস্যা থেকে মুক্তি পেতে চাই, পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট, নতুন নতুন নিউজ পেতে হলে, এই নতুন নতুন রোগ সম্পর্কে আলোচনা জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে। আবার তাসনিম হোমিও হল, আবুগঞ্জ বাজার, লালমোহন বোলা, এখানে আসবেন সকলে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন ইনশাল্লাহ। আজকের জন্য এখানেই সমাপ্তি করলাম। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি আমি আমায় বিদায় জানালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।